ওনারা বলতেছে গরুর ভালাল সম্পর্কে। আলা হযরত রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, হযরত আমার তবিয়তের মধ্যে গরুর ভাড়াল এটা আমার পছন্দ নয়। হারাম দুই কিসিম, হারাম ক কিসিম? দুই। একটা হলো হারামে তবিঈ, আর একটা হলো হারামে শরঈ। এগুলো কঠিন কথা, আপনার বুঝতে একটু কষ্ট হবে। হারামে তবিঈ মানে যেমন আমি বলি, একটা মিসাল দিলে আপনারা বুঝবেন। রাসূল পাক সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এক জায়গায় বসেছেন, মেহমান হয়েছেন, সেখানে গুইসাপ একটা, গুইসাপ, কি সাপ? গুইসাপ একটা শিকার করে, গুইসাপ এটাকে আতরির উপরে সব ফেলে সুন্দর করে ভুনা করে, গুইসাপ একটা রান্না করে ভুনা করে রসুল পাক এবং সাহাবায়ে কেরামের সামনে দেওয়া হলো। কি সাপ? ওনারা খাইবেন না গুইসাপ দিলি, কিন্তু রসুল পাকের সামনে দেওয়া হলো। দেওয়ার পর একটা মেশকাতেও আছে, ওলামায়ে কেরাম জানেন। খতান মসলা বুঝাই বেলায় খতান কই ইবেগো মসলা যেহেতু ইখতিলাফি মসলা, ভিন্ন ভিন্ন ওলামায়ে কেরামের বিভিন্ন সাইড আছে, কেউ এদিকে কে হালাল কেউ নাজায়েজ, উভয় হারামের উভয় পক্ষ আছে। সেজন্য আমি মাঝখানে একটা সমাধান পেশ করতে চাই, আপনারা একটু মনে রাখবেন। সেটা হলো, গুইসাপ যখন সামনে পেশ করা হলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপ দেখে নবী হাত বাড়াইলেন, ঠাস করে আবার হাত তুলে ফেললেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, হুজুর গুইসাপ কি হারাম? ইয়া রাসূলুল্লাহ গুইসাপ কি হারাম? তো আমার নবী বলতেছেন, না, গুইসাপ হারাম নয়, কিন্তু আমার তবিয়তের জন্য হারাম, অর্থাৎ এটা আমি পছন্দ করি না। এটাকে বলা হয় হুরমতে তবি। তাহলে গুইসাপ তো হারাম না, কথা না হারাম নয়, এটা বলার সাথে সাথে সাহাবারা নবীর সামনে এগুলো গুইসাপ খাচ্ছে, গ্রহণ করতেছে, আর আমার নবী তাদের দিকে দেখে তাবাসসুম করতেছে। আমার নবী খাই নাই। আমার নবী বললেন, হুজুর এটা কি হারাম? বলতেছেন এটা এমনি শরীয়তের দৃষ্টিতে হারাম নয়, তোমরা খেতে পারবে, কিন্তু এটা আমার তবিয়তের মধ্যে ভালো লাগে না, এটা আমার তবান হারাম। তাহলে অনেক পৃথিবীর মধ্যে অনেক কিছু আছে যেগুলো তবিয়তের মধ্যে অপছন্দ হয়। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন বারাল হারাম। হুজুর এটা আপনি কিভাবে বললেন? হয়তো এটা আমার তবিয়তের মধ্যে ভালো লাগে না। তাহলে বোঝা যাচ্ছে আলা হযরত যেটা হারাম বলেছেন এটা উনি ওনার হুরমতে তবি হিসেবে বলেছেন। কারণ গোটা পৃথিবীর যত ফেকার কিতাব আছে, সমস্ত ফেকার কিতাবের মধ্যে যেগুলো থেকে আলা হযরত রেফারেন্স এনেছেন, গোটা দুনিয়া যে সমস্ত ফেকার কিতাব মানে হানাফি মুযাহাবের সমস্ত ফেকার কিতাব আপনি খুলে দেখেছেন, আমার কাছে সবগুলো নোট আছে। সমস্ত ফেকার কিতাবে একটি জবিহা, একটি জবেকৃত জন্তুর আটটি জিনিস না যায়। কয়টি? আটটি জিনিস না সাতটি? আটটি জিনিস না যায়। যে সাতটি বা আটটি জিনিসকে একটি পশুর মধ্যে হারাম বা না জায়েজ বলা হয়েছে, এখানে বাড়াল নাই।
তাহলে বোঝা যাচ্ছে ভারাল জায়েজ। জায়েজ কি? মুবাহ, মুবাহ। ভারাল খাইলে কোনো সওয়াব হইব? দুই রাকাত নফল নামাজের সওয়াব হইব, এমন করছো না। ভারাল খাওয়া জায়েজ। ফাইন্য কচু যেল্লা জায়েজ, গুঁড়ো কচু খন যেল্লা জায়েজ। করলা খাইলে কি নেকি হইব না? বলেন, সই খাইলে কি নেকি আছে না রবা? সই খন যেন মুবাহ, ভারালও জায়েজ। যারা হারাম বলেছেন, এরা আলা হযরতের তবিয়তের মসলা বলেছেন। দুনিয়ার মধ্যে শুধু একজন ব্যক্তি, তিনি হযরতে আলা হযরত, উনি বলতেছেন এটা আমার পছন্দ হয় না, এটা আমার তবিয়তের মধ্যে হারাম, নয়তো এই ভারালকে কোনো ফেকার কিতাবে হারাম বলা হয় নাই। সুতরাং খেতে পারবেন, হালাল। হালাল মানে সমস্ত ফুকাহায়ে কেরাম এটাকে ওই আটটা জিনিসের মধ্যে অন্তর্ভুক্ত করে নাই। আমি সমাধানটি দিয়েছি। ওলামায়ে কেরাম যেটা হারাম বলতেছে, এটা আলা হযরতের মসলা মোতাবেক। আর সমস্ত পৃথিবীর ফুকাহায়ে কেরামের মতে ভারাল মুবাহ, জায়েজ, চাইলে খেতে পারবেন। কথা বুঝছো না? মসলকে আলা হযরত ঠিক আছে, এটা মসলকে তবিঈ। আলা হযরতের মসলক, সেই তবিয়ত যদি তোমার মধ্যে আসে তবা, তাহলে তুমিও খাবে না, যেহেতু যেটাকে তোমার প্রতি সন্দেহ আসবে, এটা খাইলে তো তোমার তো ব্যারাম হইব। তো আলা হযরতের মসলক মানে আলা হযরত ভেঙে দিয়েছেন, এটা ফেকার কিতাবে আছে। মসলকে আলা হযরত ঠিক আছে, তো আপনি কি হেদায়ার মসলা মানবেন না? আপনি কি বদায়ে সানায়াকে মানবেন না? আপনি কি বাহারুর রায়েক মানবেন না? আপনি কি ফতোয়া শামী আলমগীর মানবেন না? ফতোয়া শামী আলমগীরি, এটাও তো আমাদের মসলক। সুতরাং কোন কোন ফুরুই মসলার মধ্যে ইখতিলাফ থাকতে পারে, আমাদেরকে জমহুর উলামায়ে কেরামের রায়কে মানতে হবে। জমহুর উলামা মানে অধিকাংশ উলামায়ে কেরামের রায়কে গ্রহণযোগ্য দিতে হবে। আল্লাহ পাক সবাইকে সুন্দর চলার তৌফিক দান করুক, আমিন।